হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ আমরা ডেটার ভিন্ন ভিন্ন প্রবণতা লক্ষ্য করব। শেখার ক্ষেত্রে স্থিরতা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এটি শিক্ষামূলক ভিডিও। এই চ্যানেলে মেম্বারশিপ নিতে পারবেন খুব সহজে। যারা মেম্বার হতে ইচ্ছুক, এই চ্যানেলে জয়েন অপশান চালু আছে, সেখান থেকে ক্লিক করে খুব সহজে মেম্বারশিপ নেওয়া যায়। নিজেদের শেখার যাত্রায় যুক্ত থাকুন। দর্শক, স্ক্রিনের দিকে তাকান, কিছু উল্লেখযোগ্য সংখ্যা সামনে তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা মানেটা আপনারা আশা করি বুঝে গেছেন। এবার বিশ্লেষণ সংখ্যাটা কি? পূর্বেই স্টাডি করা কিছু বিশ্লেষণ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 7414 উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল 7415। দেখুন 14 থেকে 15, মাত্র এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 0868 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 0867, 67 থেকে 68, এখানেও কিন্তু এক সংখ্যার পার্থক্য লক্ষ্য করা গেল, পর্যবেক্ষণে চোখে পড়েছে। নেক্সট হচ্ছে 1285 এবং 1283, এটি দুটি সংখ্যার পার্থক্য, 83, 84 এবং 85। তারপরে হচ্ছে 31, তারপরের নাম্বারটি হচ্ছে 2134 এবং 2135, এখানেও কিন্তু এক সংখ্যার পার্থক্য। বিশ্লেষণ ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবার আপনাদেরকে 12/12/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা স্ক্রিনে চোখ